আপনারা একটা জিনিস হিসাব করবেন, আওয়ামী লীগ উনিশশো বাহাত্তর সালে গদিতে এসেছিল। উনিশশো বাহাত্তর সালের ইতিহাস এটা বুড়া মানুষ জানবে। উনিশশো বাহাত্তর সালের ইতিহাস, মানুষকে গুলি করে হত্যার ইতিহাস, তিয়াত্তর সালের ইতিহাস, ব্যাংক ডাকাতি হাইজাকের ইতিহাস, চুয়াত্তর সালের ইতিহাস, বাংলাদেশের ষোলোটি বাস্তকাল থাকা অবস্থায় কলাপাতা দহনের ইতিহাস, বাংলার মানুষকে ড্রেনের ভাত খাওয়ার ইতিহাস, পঁচাত্তর সালের ইতিহাস, পনেরো মিনিটের পার্লামেন্টের বক্তৃতায় বাকশাল গঠনের ইতিহাস। এবার আবারও হাসিনা সরকার রাষ্ট্র পনেরো বছরের জন্য। আপনারা এই সাড়ে পনেরো বছর দেখেছেন, উনিশশো চোদ্দ সালে তারা ক্ষমতায় দিচ্ছে একশো তিপ্পান্ন জন এমপি ছাড়াই। আঠারো সালের দিনের ভোট রাতে নিয়েছে, খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করেছে, খালেদা জিয়াকে জেলে দিয়েছে, তারেক রহমানকে দেশান্তর করেছে, লক্ষ লক্ষ মানুষকে গুম করেছে, খুন করেছে। এবার সম্পূর্ণ কিছু ব্যাংক ডাকাতি করেছে, লুট করেছে হাজার হাজার কোটি টাকা, বাংলাদেশকে করেছে নিঃস্ব। করানোর পর এই ছাত্র আন্দোলন, কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, বাংলার মানুষের আন্দোলন এবং BNP এবং অন্যান্য সংগঠনের আন্দোলনের ফলে শেখ হাসিনা সব পরিবারে গোষ্ঠী সহকারে দেশ থেকে পালাইছে। শেখ হাসিনা ভারতে গেছে। এখন ভারতে যাওয়ার পর এখন আমাকে আমি এক জায়গায় বক্তব্য দিলাম ডোমারে, ওখানে একজন সাংবাদিক স্লিপ দিল, যাচ্ছা BNP যদি গদিতে যায় তাহলে কি ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকবে না? বলে অবশ্যই থাকবে। BNP গদিতে গেলে ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকবে, তাহলে কিভাবে থাকবে? এখানে কেন্দ্রীয় নেতা তাইফুল ইসলাম আছে, আমি অন্যরকম বক্তৃতা দিলে এটা ভাইরাল হতে পারে। সম্পর্ক থাকবে কি রকম? মুসলমান মতে, হিন্দু মতে বিয়া হয়, চারটা কলা গাছ পুঁতে সেই জায়গায় বিয়া হয়, এই আঁচলের সাথে আপনার ধুতি কুড়া বাঁধিরা, কানা হোক খুড়া হোক বুবা হোক যাই হোক, মরার আগের দিন মধ্যে টাইনি বেড়াতে হবে। আর মুসলমান মতে বিয়া হয়, বিয়া হয় বাড়িতে আসলো, বউ দুশ্চরিত্র, বউ কথা বলতে পারে না, বউ শয়তান, এক তালাক দুই তালাক তিন তালাক, মামলা শেষ। ইন্ডিয়ার সাথে আওয়ামী লীগের চুক্তি ছিল, প্রত্যেক দিন বর্ডারে লোক গুলি করে মারিছে, এই দেশে পচা পাথর দিছে, এই দেশে পচা গম দিছে, যখন খুশি তখন পেঁয়াজ দেওয়া বন্ধ করেছে এবং আমাদের ভূখণ্ড দখল করেছে, বঙ্গোপসাগরের পানি দখল করেছে। হাসিনা কিছু করতে পারে নাই, আওয়ামী লীগ কিছু করতে পারে নাই, কারণ ওরা হিন্দু মতে ইন্ডিয়ার সাথে চুক্তিবদ্ধ।
আর BNP মুসলমান মতে পচা পাথর দিবে, আমাদের লোককে গুলি করে মারবে, আমাদের জমি দখল করবে। আমরা পরিষ্কার বলবো, your business is no longer more, আপনাদের ব্যবসা আমাদের সাথে চলবে না। এই দেখেন, হাসিনা ভারতে চলে গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছে, বহিন आप भागने से बंगाल मुल्क से हमारा मुल्क पे आया, থামেন, আপনি বাংলাল থেকে পলায় আমার দেশে আইছেন। হাসিনা বলছে, हर বাঙাল মুলুক কা ইনসান হামারা পর গুস্সা কিয়া। সারা বাংলার জনগণ আমার উপর খেপে গেছে। আমি ভাগনে সে হাম ডর সে ভাগনে আয়া, আমি ভয়ে সোচে পলাইছি। সারে দুনিয়া মে হাম টেলিফোন কিয়া। হাসিনা বলছে সারা দুনিয়ায় আমি টেলিফোন করেছি। হ্যাঁ, कोई कोई इंसान, কোন লোক, कोई প্রেসিডেন্ট আর প্রাইম মিনিস্টার, কোন প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার हमको জায়গা নাই दिया था, আমাকে জায়গা দেয়নি। बहुत मुसीबत हम गिर गया आपके लिए। বলছে আপনাদের জন্য আমি বহুত মুসিবতে পড়েছি। हमको জায়গা हम ভিক চাই आपका পাস মে। অর্থাৎ মোদির কাছে জায়গা ভিক্ষি চাচ্ছে কিসে। হাসিনা আসবে না এই দেশের মাটিতে, হাসিনা আসবে না। হাসিনা গেছে কোন জায়গায়? ইন্ডিয়া। এবং এখানকার কিছু কিছু লোক গুজব করছে হাসিনা কাল আসবি, কে বলছে পরশু আসবি। কি ভাই বলছে না বলেন তো কথাটা? এই মানব জীবনে হাসিনা আসবে না। আমরা বলছি না যে আওয়ামী লীগ নির্বাচন করবে না, করুক, ভালো লোক থাকলে এসে করুক, জনগণ ভোট দিলে হোক। আমরা দিনের ভোট রাখেও নিব না, আমরা কারো অন্যায় করবো না।